হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই প্রত্যেক বৃহস্পতিবার এইভাবে লক্ষ্মী পুজো করুন, আর এই দিনে অবশ্যই এই একটি জিনিস আপনার গৃহে অবশ্যই নিয়ে আসুন। এর ফলে আপনার জীবনে কখনোই অর্থের অভাব পড়বে না এবং মা দেবী লক্ষ্মী আপনার গৃহে সর্বদাই বসবাস করবে, সুখ সমৃদ্ধি বজায় থাকবে, অর্থের কোনো অভাব হবে না, কলহ দুশ্চিন্তা কিছুতেই থাকবে না এবং সুসংবাদ আপনার গৃহে পৌঁছবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন যে বৃহস্পতিবার কোন জিনিসটি আপনার গৃহে আনলে এই সবের ফলাফল আপনারা পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রায় সব হিন্দু ঘরেই প্রতি বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে করা হয়ে থাকে। মহালক্ষ্মীকে দেখা যায় পদ্মের উপরে বসে আছেন, যা আধ্যাত্মিক পবিত্রতা এবং মহাশক্তির প্রতীক। লক্ষ্মীর হাতে প্রহরণ শুভ শক্তির প্রতীক। অশুভ শক্তির বিনাশ করার জন্য মন দিয়ে লক্ষ্মীর প্রার্থনা করলে মহাশক্তি স্বরূপিণী সকলেই সব রকম কল্যাণ ও মঙ্গল বিধান করেন। বৃহস্পতি হলো লক্ষ্মীর দিন, বৃহস্পতি শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে সকল দুঃখ দূর হয়, আর্থিক সমস্যার সমাধান হয়। যদিও কোনো বৃহস্পতিবার পূর্ণিমা হয়, তবে সেই দিন কোনো নারী উপবাস থেকে অবশ্যই লক্ষ্মী দেবীর পুজো করলে ধন সম্পত্তি গৃহ পূর্ণ হয় এবং সকল সমস্যার সমাধান হয়। মনে করা হয় বৃহস্পতিবার দেবী থাকেন জাগ্রত, সেই দিন তার পুজো স্তব দ্বাদশ নাম পাঠ করলে আশীর্বাদ পাওয়া যায়। প্রতিনিয়ত সংসারে নানা সমস্যায় জর্জরিত মানুষ আজও সমাধানের পথ খুঁজেছেন। দেবী লক্ষ্মী সেই পথের দিশা দেখাতে পারে। মহালক্ষ্মীর পুজো পাঠে ধন মান যশের সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতাও আসে। বলা হয় সমস্ত দেবতা বাস করেন তুলসী গাছে। আবার অন্য একটি মত অনুযায়ী দেবী তুলসী হলেন মা লক্ষ্মীর এক রূপ। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে এবং সেখানে প্রতিদিন প্রদীপ জ্বালালে আপনার জীবনে কষ্ট দূর হবে এবং তুষ্ট হবেন দেবী লক্ষ্মী। এই দেবীর শ্রী যন্ত্রম পুজো করলে সুখ শান্তি সম্পত্তি লাভ করা যায়। যদি কেউ শ্রীযন্ত্রম পুজো করতে চান তবে কোন বিধান ব্রাহ্মণকে এনে যথাসাধ্য উপচারে শ্রীযন্ত্রমের প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। এই মহালক্ষ্মীর যন্ত্র নিত্য দর্শন করলে লক্ষ্মী প্রাপ্তি হয়। ফুল ফল মিষ্টি নৈবেদ্য দিয়ে আরাধনা করা হয় লক্ষ্মীকে, দেওয়া হয় পুষ্পাঞ্জলি। প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিন শুদ্ধ বসনে তার আরাধনা করলে অর্থ লাভ হতে পারে।
ব্যবসায় উন্নতি হতে পারে, মন মতো চাকরি লাভ হয়, সুখ সমৃদ্ধি লাভ হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। দেবী লক্ষ্মীর বার হিসেবে বৃহস্পতিবারকে মান্য করা হয়। বৃহস্পতির উন্নতির জন্য হলুদ পেখরাজ, হলুদ সুতো হাতে ধারণ করা হয়। অনেকেই আবার সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে থাকেন। এছাড়াও শস্য সম্পদের দেবী হলেন ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তি এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে লক্ষ্মী পুজো করে থাকেন। বাংলার ঘরে ঘরে বৃহস্পতিবার হলো লক্ষ্মী আরাধনার দিন। এই দিন লক্ষ্মী পুজো করলে হৃদয়ে ও গৃহে চঞ্চলা লক্ষ্মী হন অচলা। তাই আজকেই কর্মব্যস্ত জীবনের শুদ্ধ আচারে লক্ষ্মী পুজো করুন। লক্ষ্মীকে আমরা টাকা পয়সা দেবী মনে করি। আসলে লক্ষ্মীর পরিচয় শুধু ওইটুকুতে নয়। লক্ষ্মী শুধু ধনীদের না, তিনি জ্ঞান সচরিত্র দান করেন। এক কথায় লক্ষ্মী পুজো করলে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়। চরিত্র ধন মানুষের মহাধন। যার টাকা কড়ি নেই সেই যেমন লক্ষ্মীহীন, যার চরিত্র ধন নেই সেই যেমন তেমনই লক্ষ্মী ছাড়া। যারা সাধক তারা লক্ষ্মীর আরাধনা করলে মুক্ত ধন লাভের জন্য শুধুমাত্র পুজোয় দিনে নয়, প্রতিদিন যদি দেবীর পায়ে চিহ্ন আঁকা হয় তবে ভালো। প্রতিদিন না পারলেও বৃহস্পতিবার অথবা শুক্রবার লক্ষ্মী দেবীর পুজো তিথি থাকলে তা অবশ্যই লক্ষ্মীর পায়ে আলপনা আঁকুন এই প্রতি বৃহস্পতিবারে। অবশ্যই জানবেন যে প্রতি বৃহস্পতিবার কোন জিনিসটি আপনি আপনার গৃহে আনলে কোনো টাকা পয়সার অভাব পড়বে না। হিন্দু ধর্মের বৃহস্পতিবার বিশেষ গুরুত্ব বলা হয়েছে। শাস্ত্রে একে ভগবান বিষ্ণুর দিন বলা হয়েছে। অবিবাহিতা মেয়েদের জন্য এই দিনটি খুবই শুভ। কথিত আছে এই দিন উপবাস করলে অবিবাহিতা মেয়েদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করলে বহুগুণ ফল পাওয়া যায়। তবে অবশ্যই জেনে যাওয়া যাক কোন জিনিস বৃহস্পতিবার এড়িয়ে চলা উচিত এবং কোন জিনিস অবশ্যই কিনলে আপনার দিনটি অবশ্যই শুভ হবে। অবশ্যই মনে রাখবেন, ধারালো বস্তু বৃহস্পতিবার ধারালো জিনিস কেনা উচিত নয়। বৃহস্পতিবার এই ধরনের জিনিস বাড়িতে আনলে উত্তেজনা ও মারামারির সমস্যা তৈরি হয়। এই নিয়ে বাড়ির সদস্যের মধ্যে কলহ বিরাজ করেছে। তাই সূচ, কাঁচি, ছুরি বা এই জাতীয় কিছু কেনা উচিত নয় বলে মনে করা হয়। ইলেকট্রনিকের কোনো জিনিস বাস্তুশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার বাড়িতে কোনো বৈদ্যুতিক বা ইলেকট্রনিক জিনিস আনা উচিত নয়। এই দিনে মিক্সিং বা মাইক্রো ওভের মতো কোনো যন্ত্রপাতি কিনে আনবেন, এতে করে আপনার বাড়ির আর্থিক অবস্থার অবনতি ঘটে বলে মনে করা হয়। আপনি নিশ্চয়ই অনেকে বলতে শুনেছেন যে শনিবার বাড়িতে লোহার জিনিস আনা উচিত নয়। একইভাবে বৃহস্পতিবারে লোহার জিনিস কেনা উচিত নয়। এই দিনে লোহার পাত্র ইত্যাদি কেনা থেকে বিরত থাকবেন। তবে অনেকে বলেছেন তাহলে বৃহস্পতিবারে কী কী কেনা শুভ? জ্যোতিষীরা বলেছেন যে বৃহস্পতিবারের সম্পত্তি কেনা খুবই শুভ। এই দিনে সম্পত্তি করার বিনিময়ে কোনো ব্যক্তিকে দীর্ঘমেয়াদী সুবিধা দেয়। বৃহস্পতিবার আপনি বাড়ি, দোকান বা খালি জমি নিয়ে নির্দয় লেনদেন করতে পারেন এই শুভ তিথিতে। যদি আপনি আর্থিক সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই মনে রাখবেন maa lokkhiর ছবি রাখবেন মানিব্যাগে। যে ছবিতে maa lokkhiর হাত থাকে, অর্থের বৃষ্টি হচ্ছে, এমন ছবি কিনুন এবং ছোট মাপের এই ছবি রাখুন আপনার মানিব্যাগে।
অবশ্যই পালন করুন এই বিশেষ নিয়মটি। যদি হাজার পরিশ্রম করেও আর্থিক বৃদ্ধি ঘটাতে ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য এই বিশেষ নিয়মটি অবশ্যই পালন করবেন। আপনি মাসে যতটা আয় করতে চান সেই সংখ্যাটাকে একটি সাদা কাগজের ওপর লাল পেনে লিখুন, তা আপনার মানিব্যাগের কোনো স্থায়ী রেখে দিন। দেখবেন ধীরে ধীরে মিলবে উপকার। আর্থিক সমস্যায় নতুন কথাও নয়, পাওনা টাকা আদায়ের সমস্যা, আর্থিক ক্ষতি সংক্রান্ত সমস্যা চলতে থাকলে তেমনই সম্পত্তি সংক্রান্ত সমস্যা করুন এই সকল প্রকার নিয়মের উপায়টি, দ্রুত মিলবে উপকার। অর্থ সংক্রান্ত যে কোনো জটিলতা দূর করতে অবশ্যই পালন করবেন এই নিয়মটি। অবশ্যই মানিব্যাগে আপনারা 1 টাকা বা 11 টাকা নিন, তা মানিব্যাগে আলাদা করে রেখে দিন। এই টাকা ভুল করেও খরচ করবেন না। এই নিয়মটি মেনে চললে আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। maa lokkhiর আশীর্বাদ পেতে এই বৃহস্পতিবার সূর্যাস্তের পর এই কাজগুলো অবশ্যই করবেন। হিন্দু ধর্মের পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেকটি বাড়িতে প্রত্যেক দিন নিয়ম মেনে পুজো করে থাকেন সকলে। শুধু যে দিনের বেলায় পুজো করা হয় তা নয়, সন্ধেবেলাতেও কিন্তু দেবতাকে খেতে দেওয়া থেকে ধূপ ধুনো দেওয়ার রীতি রয়েছে শাস্ত্রে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্যাস্তের সময় আপনি যদি দেবী লক্ষ্মীর পুজো করেন তাহলে কিন্তু তার বিশেষ কৃপা পাবেন। দেবীর কৃপায় আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। সূর্যাস্তের পর এই কাজগুলো অবশ্যই করলে দেবী লক্ষ্মী কিন্তু খুবই খুশি হবে, আপনার আর্থিক দিকও খুবই লাভ হবে। তো অবশ্যই জানুন বিষয়টি। বাড়ির মূল দরজার সামনে প্রদীপ জ্বালাবেন। সূর্যাস্তের পর বাড়ির প্রধান দরজার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। তুলসী গাছের সামনে একটি প্রদীপ জ্বালান, সেই সঙ্গে একটা ধূপকাঠি জ্বালান। এতে দেবী লক্ষ্মী খুবই খুশি হন। আপনার বাড়ি যদি কোনো নেতিবাচক শক্তি থাকে তা বিদায় নেবে, ইতিবাচক শক্তি প্রবেশ করবে, যে কারণে আপনার বাড়িতে শান্তিতে বিরাজ করবে maa lokkhi. সন্ধ্যাবেলায় যদি পারেন ধ্যান করবেন, চুপ করে ঠাকুরের সামনে বসে থাকবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। এই সময় অযথা কারোর সঙ্গে তর্কাতর্কি ঝগড়ায় জড়াবেন না। এতে আপনার মানসিক চাপ কমবে, সেই সঙ্গে দেবী লক্ষ্মীর কৃপা পাবেন আপনি। পরিবারের সকলের সঙ্গে শান্তিতে থাকতে পারবেন আপনি। বলা হয় যদি সন্ধেবেলায় বাড়ি শান্ত থাকে তাহলে সংসারে কোনো রকম ঝামেলা থাকে না, এমনকি কমে মানসিক চাপ। আর সেই কারণে ঋষিরা এই সময় শান্ত থাকতে বলেছেন। পূর্বপুরুষদের ছবির সামনে প্রদীপ জ্বালাবেন। যদি পারেন সূর্যাস্তের পর পূর্বপুরুষদের ছবির সামনে একটি প্রদীপ জ্বালাতেন, এতে দেবী লক্ষ্মী বিশেষ আশীর্বাদ লেগে থাকে। সেই সঙ্গে আপনি পূর্বপুরুষদের কৃপা পাবেন। ঘুমাবেন না, ভুলেও কখনো সূর্যাস্তের পর ঘুমাবেন না, এটি আপনার ভাগ্যের জন্য একদম ভালো। সন্ধ্যায় সময় যে ব্যক্তি ঘুমায় তার ভাগ্য কিন্তু শুয়েই থাকে, তার অর্থহানি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই মনে রাখবেন, এই ভুলেও সন্ধ্যাবেলা অর্থাৎ সূর্যাস্তের পর কখনো ঘুমানো উচিত নয়। এই বিষয়টি আপনারা আপনার বন্ধুটিকে অবশ্যই শেয়ার করে দিবেন এই গুরুত্বপূর্ণ তথ্যটি। অবশ্যই এই শুভ তিথিতে লাল সলতের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। বৃহস্পতিবার লক্ষ্মীবারের পুজোর সময় লাল সলতে দেওয়া ঘিয়ের প্রদীপ জ্বালান। ওই প্রদীপ দিয়ে দেবীকে আরাধনা করুন, এতে maa lokkhi অত্যন্ত সন্তুষ্ট হন।
বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার পর একটি লাল রঙের আসনে বসে নিজের ডানাতে একটি এলাচ এবং একটি লবঙ্গ নিন। খেয়াল রাখবেন, এলাচ এবং লবঙ্গ ভাঙা হলে চলবে না, একদম নিখুঁত হতে হবে। এরপর 108 বার মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি বলুন, ওম maa lokkhi দেবী নমঃ, ওম maa lokkhi দেবী নমঃ। জপের পর এলাচ এবং লবঙ্গ লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করে দিন। পরের দিন অর্থাৎ শুক্রবার সেই লবঙ্গ এলাচ একটি হলুদ কাপড়ে মুড়ে নিন এবং সেই কাপড় রাখুন টাকা রাখার জায়গায় বা নিজের মানি ব্যাগেও রাখতে পারেন এই জিনিসটি। অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার চাল দান করবেন না। বৃহস্পতিবার লক্ষ্মীবার চাল দান করা অনুচিত। বড়রা আগেই এই কথা পই পই করে বলতেন, সেটা কিন্তু অমান্য করবেন না। বৃহস্পতিবার কাউকে বাড়ির চাল দেবেন না, এতে অসন্তুষ্ট হন maa lokkhi. তাই অবশ্যই বিষয়টি আপনারা জানলেন। আর অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার এই সব জিনিসগুলো ভুল করেও করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।